বিনাতে কারি একদমই ভালো লাগে না, তো সেই জন্য
আদুরা আদুরা পকোড়া বিনা কারি আদুরা
তো সেই জন্য এই বেসন দিয়ে ভাজা। শরীর আর সইছে না, শরীর অনেক অনেক অনেকই দুর্বল হয়ে পড়েছে, সেবা করা খুবই মুশকিল হয়ে পড়েছে।
শিখিয়েছে।
আমি একদিন খাবো বলে।
তো আজকে মানুষের কাঁটা চামচ দিয়ে খাই। আনন্দ কি জয়, রাধে রাধে, রাধা দামোদর লাল কি হরি বল, রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বলি তো অসুস্থ হচ্ছে, আবার ভালো হচ্ছে, একটু শরীর ভালো হচ্ছে, আবার খারাপ হচ্ছে। তো এই অসুস্থ শরীর নিয়ে আজকে বলি একটা সুন্দর রেসিপি বানিয়েছে, স্পেশাল রেসিপি। তো আপনারা খুব সহজে সেই রেসিপিটা আপনারা ঘরে বসে বানাতে পারবেন। তো চলুন এই রেসিপিটা আমরা দেখি আর দামোদরকে আমরা দর্শন করি। যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে। কি বানানো হচ্ছে আজকে?
ব্রজবাসী স্টাইলের কারি,
বাহ, দেখতে মানে এত সুন্দর লাগছে। আর ভগবানের ভোগের পর প্রসাদটা কত টেস্ট হতে পারে।
দেখে মনে হচ্ছে দুধ কেশর দেওয়া।
তো আজকে আমাদের রেসিপি হচ্ছে কারি। কারি অর্থাৎ এটা ব্রজবাসী স্টাইলের একটা রেসিপি, এটা অন্যের সঙ্গে খেতে হয়। তো এই কারি বানাতে গেলে আপনার বেসনের পকোড়া বানাতে হবে আগে।
ও
কা দাদা কি হয়েছে?
দাদা
আরো পানি দিতে হবে, পানি লাও, পানি সবটা লাগবে।
দেখতে মনে হচ্ছে তালের ক্ষীর না? তো তালের ক্ষীর নয় প্রিয় ভক্তগণ, এটা একটা খুবই সুন্দর এবং সহজ রেসিপি, আপনারা ঘরে বসে বানাতে পারেন। এটা আবার কি দিয়ে দিলে?
কারির জান হচ্ছে পকোড়া।
আচ্ছা,
আমাদের হ্যাঁ আমাদের শরীরের জান হচ্ছে হৃৎপিণ্ড, আর এটা কারির জান হচ্ছে পকোড়া। তো পকোড়া বিনাতে কারি একদমই ভালো লাগে না, তো সেই জন্য
আদুরা আদুরা পকোড়া বিনা কারি আদুরা।
তো সেই জন্য এই বেসন দিয়ে ভাজা এই যে পকোড়া এখানে এখন কারির ওপর দইয়ের ওপরে ছেড়ে দিয়েছি। এখন এটা ফুটবে, এটাকে ভালো করে আস নাড়াতে হবে, নাহলে এটা ফেটে যেতে পারে বা তলায় লেগে যেতে পারে। আহারে,
I high Gourangi, তুমি সব আইসক্রিম খেয়ে নিলে?
হ্যাঁ মামি আইসক্রিম মিলে তো খা।
গৌরাঙ্গি, এই যে কালকে নিয়ে এসেছিলাম না আইসক্রিম দুটো, তো একটা আইসক্রিম ফ্রিজে রেখে দিয়েছি ডিপ ফ্রিজের মধ্যে। ও কখন ফ্রিজ খুলে ডিপ ফ্রিজ থেকে নিয়ে এসে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন অলরেডি অর্ধেক খাওয়া হয়ে গেছে। এই তুমি এত শিয়ানা কিভাবে হলে?
হ্যাঁ
কে তোমাকে শিখিয়েছে?
মামি আইসক্রিম খাবো বলে।
তো আইসক্রিম আসে কাঁটা চামচ দিয়ে খাই? হ্যাঁ,
হ্যাঁ
আইসক্রিম আসে কাঁটা চামচ দিয়ে খাই নাকি?
মামি আইসক্রিম খাবো।
হ্যাঁ, আইসক্রিম খাবে, আইসক্রিম। তো আমাদের কারি অলরেডি হয়ে গেছে, এখন ছক লাগাতে হবে, ছক মানে সম্বার দিতে হবে এখন। এটা আবার কি দিলে? পাত্তা? কিসের পাত্তা দিলে আবার?
কারি কা পাত্তা
তো অ্যাকচুয়ালি এই যে পাত্তাটা দিয়েছে, তো এই পাত্তার নাম হলো কারি পাত্তা। তো এই কারি পাত্তা না দিলে কারি কখনো সম্পূর্ণ হয় না।
দিয়েছি রাই,
ও গিয়া কারি।
তারপরে ঘাঁটবো।
রাধা দামোদর লাল কি জয় হো। তো শ্রী রাধা দামোদরকে দর্শন করুন, আমাদের লাল রাধা রানীকে দর্শন করুন, গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন। গিরিরাজ ধারণ কি জয়, গোপাল কি জয়, আজকে আনন্দ কি জয়, রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো রাধা মাধব কেমন লাগছে আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। আর দামোদরের যদি কেউ সিঙ্গার দর্শন, সিঙ্গার সেবা করতে চান, ফুল বাংলা সেবা করতে চান, নিত্য সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা সেবা করতে পারেন। বৃন্দাবনের ধামের ভগবানের সেবা করা কোটি কোটি ফল লাভ হয়। তো আপনারা ঘরে বসে থেকে বৃন্দাবন ধামের সেবার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করতে পারবেন, রাধারানীর কৃপা লাভ করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মাধ্যমে আপনারা ফোনপে, গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন বা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। হরি বল। রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বল বরসানে वाली की जय जय जय, राधा रानी की जय, महारानी की जय, राधा रानी की जय, बरसना वाली की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, राधे राधे।
রাধে রাধে। তো আমার তো শরীর এই ভালো এই খারাপ, জ্বর তো ছাড়লো একাদশীর দিনকে, তারপরেই হয়ে গেল ঘাড়ে ব্যথা শুরু। তো ঘাড়ের ব্যথা সারলো, আর এইসব যন্ত্রণা সহ্য করতে করতে শরীর আর সইছে না, শরীর অনেক অনেক অনেকই দুর্বল হয়ে পড়েছে, সেবা করা খুবই মুশকিল হয়ে পড়েছে। তো সেই কারণে রাধারানীর জন্য প্রভু অনেক অনেক ফল নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন ধরনের আর কি কি বলবো প্রোটিন জাতীয়, যাতে ভগবানের প্রসাদ পাওয়ার পরে একটু গায়ের শক্তি আসে, সেই জন্য প্রভু অনেক কিছু নিয়ে এসেছে। দেখেন ডাব, তারপর খেজুর, এখানে আছে আপেল আছে, কলা আছে, আর কিছু আর একটা খুব সুন্দর কি ফল বলে, হ্যাঁ এই যে ফল, এই ফলটা, এই ফলটাও নিয়ে এসেছে। অনেক দাম এই ফলগুলোর। আমাদের ভক্তদেরকে মানে অনেক শক্তির প্রয়োজন লাগবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে সুস্থ হতে হবে। তো এইসব ফল ভোগ লাগানোর পরে, প্রসাদ পাওয়ার পরে অনেক শক্তি অর্জন করে আবার আমাদেরকে ভিডিও বানাতে হবে। আপনাদের কাছে ভালো ভালো ভিডিও দিতে পারছি না গো, খুবই অসুস্থতার মধ্যে আছি। তো আপনারা আশীর্বাদ করেন আর ভগবানের কাছে কামনা করেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার অনেক অনেক সুন্দর ভিডিও বানাতে পারি, অনেক সুন্দর সুন্দর প্রসাদ বানিয়ে ভগবানকে ভোগ লাগাতে পারি, সুন্দর করে সেবা করতে পারি।
আর আরেকটা জিনিস, তা আপনাদেরকে আরেকটা জিনিস তো দেখানোই হয়নি, প্রভু এনেছিলেন একটু আনারের রস নিয়ে এসেছিল। তো দামোদর এতক্ষণ বসেই ছিল, প্রভু বলে আমাকে গেছিলো যে দামোদরকে শয়ন দেবে না, আমি আসলে তারপরে। তো দামোদরকে এখনই আনারের রস খাইয়ে শয়ন দিলাম, আর আমিও প্রসাদ সেটা পেলাম। তো আনারের রস পাওয়ার পরে খুবই এনার্জি লাগছে একটু। তো আশা করছি দামোদরের কৃপায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
তো দেখতে পেলেন বলি বললো যে বলি একটু নার্ভাস ফিল হচ্ছে, একটু শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি আমি যদি আমরা যদি দেখি যে ডাক্তারের কাছে আমরা যাই, ডাক্তারের কাছে যদি না গিয়ে আমাদের যে শরীরে এনার্জি অনেক সময় কমে যায়, তো ফ্রুট খেয়ে আমরা যদি ফল খাই নিয়মিত, বা আমাদের যদি ডায়েট কন্ট্রোল করি, আমাদের যদি খাওয়া দাওয়া মেনটেন্যান্স করি, তাহলে হয়তো এমনি আমরা সুস্থ হতে পারি। কেননা আমাদের যে রোগ ব্যাধি আমাদের মধ্যে আসে, সব থেকে বড় কথা হলো আমাদের হলো অনিষ্ঠা। আমরা অনিষ্ঠা করি, আমরা অনিয়ম করি। যেমন আমরা ভগবানের কে ভোগ বিনা আমরা খাওয়া দাওয়া করি, ভগবানকে ভোগ বিনা মানে ভগবানকে না দিয়ে আমরা অখাদ্য কুখাদ্য খাচ্ছি, এক কথা। দ্বিতীয় কথা হলো আমরা টাইম ও টাইমে খাওয়া দাওয়া করছি। তৃতীয় কথা হলো আমরা আমরা বাইরে খাওয়া দাওয়া করছি। মানে আজকাল যে বাইরে খাওয়ার একটা ফ্যাশন, আপনি কি বলবো, ম্যাক্সিমাম জায়গাতে বাসি খাবার বিক্রি হয়। এই যে বড় বড় হোটেলের মধ্যে, বড় বড় রেস্টুরেন্টের মধ্যে ওরা কি করে বাসি খাবার, হ্যাঁ বাসি খাবার সেই বিক্রি করছে, এগুলোই মানুষ কিন্তু খাচ্ছে। তো এই খাওয়া দাওয়ার থেকে কিন্তু এই যে রোগ ব্যাধিগুলো আমাদের মধ্যে আসছে। তো কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি ভগবানের সেবার মধ্যে থাকি তাহলে হয়তো ভক্তরা তো খাওয়া দাওয়া তো একটু কমই করে, আর বেশ করে ভুলি কম খাওয়া দাওয়া করে, এই জন্যই ভুলির এই অসুস্থতাটা ফিল বেশি হয়। সে একবারই কম খায়, একবারে অল্প অল্প খায়। কত কত ফল ভোগ লাগানো হয়, লাগানোর পরে আবার বাদরকে দিয়ে দেয়, গোমাতাকে দিয়ে দেয়, ফেলে দেয়। তো এই হলো তার এই অভ্যাস। তো এই জন্য যদি খাওয়া দাওয়া আমরা করি তাহলে সব থেকে ভালো। আর কথা আছে যে খাওয়ার খালি পেটে জল, ভরা পেটে ফল। মানে ঘুম থেকে উঠে বেশি বেশি করে জল খান, পেট ভর্তি জল খান। আর খাওয়া দাওয়ার পর, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর ফল ভোগ লাগিয়ে ভগবানকে সে ফল আপনারা খান, তাহলে কি হবে, গায়ের মধ্যে এনার্জি ফিল আসবে। গৌরাঙ্গি, তুমি কি করছো?
হ্যাঁ, মেরে মেরে সাইকেল।
তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, खा गया।
খাওয়া হয়ে গিয়া?
हाँ
তো আজকে ঘুরতে যাবে না?
हाँ, मैंने भूल
ঘুরতে যাবে?
আচ্ছা হ্যাঁ, গৌরাঙ্গি এখন সাইকেল চালাচ্ছে খেয়ে দিয়ে। গৌরাঙ্গি তো চলো ঘুরে আসি, চলো। না না এখন যাব না, বিকেল বেলা যাব, ঠিক আছে? কি হলো, সাইকেল খারাপ হয়ে গেছে নাকি তোমার? আচ্ছা আচ্ছা।